মুসৌরি থেকে পৌঁছে গিয়েছিলাম দেবভূমি উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন।
এই হচ্ছে আমার রাত্রিযাপনের জায়গা। আমি এখানে আসার পরে এই যে গাদ্দাগুলো দেখছেন, এই গাদ্দা পেতে এখানে রাত্রিবেলায় ছিলাম। দুপুর একটার সময় এলে এখানে আপনারা লঙ্গরে অংশগ্রহণ করতে পারবেন। দুপুর একটার সময় এলে লঙ্গরে অংশগ্রহণ করতে পারবেন।
চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ একদিনেই মুসৌরি ভ্রমণ সম্পূর্ণ করে আমি বিকেলবেলায় মুসৌরি থেকে দেরাদুনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রাত্রিবেলা দেরাদুনের গুরুদুয়ারাতে কাটিয়ে আমি পরের দিন পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ টপকেশ্বর মহাদেব মন্দির এবং দেরাদুনের বিখ্যাত ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট এবং অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখেছিলাম। আগামী দিনে আপনারা যারা দেবভূমি উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে পৌঁছবেন, দেরাদুনে সবথেকে কম খরচে থাকার জন্য দারুণ ব্যবস্থাযুক্ত এই গুরুদুয়ারাতে গিয়ে উঠতে পারেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং দেরাদুন রেল স্টেশনের খুব সামনে অবস্থিত গুরুদুয়ারা গুরু সিং সভার গল্প শুরু করা যাক।
দু হাজার চব্বিশের ফোর্থ এপ্রিল সারাদিন মুসৌরি ভ্রমণ সম্পূর্ণ করে আমি বিকেলবেলায় পৌঁছে গিয়েছিলাম মুসৌরির বিখ্যাত পিকচার প্যালেস বাস স্ট্যান্ডে। বাস ভাড়া সত্তর টাকা। বাসে ডান দিকে জানালার ধারের সিট নিয়েছিলাম। রাজধানী দেরাদুনে হোটেলের ভাড়া অনেক হবে, তাই ভাবছিলাম কোথায় থাকা যায়। গুগল করতে করতে দেরাদুন রেল স্টেশনের সামনে একটা গুরুদুয়ারার সন্ধান পেয়ে যাই। দেরাদুন রেল স্টেশন ওদিকে, আর এই যে পাশে বাস ডিপোটা, এই বাস ডিপোতে সন্ধ্যাবেলা এসে পৌঁছলাম। এখান থেকে হাঁটা পথ গুরুদুয়ারা। গুরুদুয়ারাতে কিভাবে পৌঁছলাম এবং থাকার অভিজ্ঞতা বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। তার আগে দেরাদুন রেল স্টেশনে আপনারা যখন পৌঁছবেন, এখানে পৌঁছানোর পরে কিভাবে ওদিকে আপনারা গুরুদুয়ারার দিকে এবং বাস স্ট্যান্ডের দিকে যাবেন তা চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই।
দেরাদুন রেল স্টেশনে পৌঁছানোর পরে আপনারা চার চাকা গাড়ি ভাড়া করে মুসৌরি পৌঁছতে পারেন। চারজনের জন্য চার চাকা গাড়ি ভাড়া মোটামুটি পনেরোশো ষাট টাকা এবং যদি বড় গাড়ি করেন তাহলে ভাড়া মোটামুটি পঁচিশশো টাকা, আমি কথা বলে জানলাম। আর আপনারা যদি আমার মতন বাসে যদি যেতে চান তাহলে এই রেল স্টেশন থেকে বেরোনোর পরেই সামনে ওদিকে এগোলেই বাম হাতে আছে মুসৌরি যাওয়ার জন্য বাস স্ট্যান্ড। চলুন বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিই, ভালোভাবে বুঝিয়ে দিই। এই হচ্ছে Dehradun rail station. Dehradun rail station থেকে বেরোনোর পরে আপনারা বাম দিকে বেরোবেন। বাম দিকে বেরোনোর পরেই আপনারা পুলিশ স্টেশন দেখতে পাবেন। তারপরে এখানে আছে চার চাকা গাড়ি স্ট্যান্ড। এখানে আপনারা ফোর হুইলার ভাড়া করতে পারেন। এখানে চারজনে যাওয়ার জন্য ভাড়া পনেরোশো ষাট টাকা বড় গাড়ি করলে আপনাদের ভাড়া পঁচিশশো ষাট টাকা। এই গাড়ি স্ট্যান্ড, প্রিপেড ট্যাক্সি কাউন্টার, তার পাশেই এখানে আছে বাস স্ট্যান্ড। এই বাসটা ধরেই, এখান থেকে বাস ধরেই আপনি আপনারা মুসৌরি যেতে পারবেন। এই বাস স্ট্যান্ড এবং দেরাদুন আইএসবিটি দুটো আলাদা জায়গা। বাস স্ট্যান্ডে, সরকারি বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে এখান থেকে বাস ধরে মুসৌরি যেতে পারবেন। তবে আপনারা যদি ভোরবেলার পরে অর্থাৎ সকাল ছটা সাতটা আটটার দিকে এখানে এসে পৌঁছন তাহলে আপনাদের মুসৌরি পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। আমি এখানে যারা বাসের কর্মীরা যারা দাঁড়িয়েছিলেন ওনাদের সঙ্গে কথা বলে জানলাম মোটামুটি আধ ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আপনারা বাস এখানে পেয়ে যাবেন। দেরাদুনে আপনারা কোথায় থাকবেন, মুসৌরি ভ্রমণ সম্পূর্ণ করে হোক বা এখান থেকে মুসৌরি যাওয়ার আগে আপনারা যদি রাত্রি কাটাতে চান, এই যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে সামনে ওখানে এগিয়ে যাওয়ার পরেই মাত্র মাত্র পাঁচশো মিটারের মধ্যেই অবস্থিত গুরুদুয়ারা সিং সভা গুরুদুয়ারা। চলুন যাওয়া যাক। রেল স্টেশনের দিক থেকে আসছেন, এই হলো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের দিক থেকে সামনের এই রাস্তা ওদিকে মুসৌরির দিকে চলে যাচ্ছে। আর এই যে মোড়টা আছে, মোড়ে গিয়ে আপনারা বাম দিকে বাঁকবেন, সামনে বাম দিকে বাঁকবেন।
এগোনোর পরেই সামনে বাম দিকে আপনারা বাঁকবেন, আর ডান দিকের এই রাস্তাটাই মুসৌরি শহরের দিকে চলে যাচ্ছে, আর আপনারা এদিকে যাবেন। লাগেজ যদি হালকা থাকে আপনারা হেঁটে হেঁটেই চলে যেতে পারেন। আমি এত ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি, এরপরেও মনে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন।
আমি যখন হেঁটে হেঁটে গিয়েছিলাম তখন সামনে বাম হাতে পুলিশ চৌকি দেখেছিলাম। বাম হাতে পুলিশ চৌকি পার করে এগোলেই সামনে ডান হাতে ওই গুরুদুয়ারা। আসছেন, ওদিকে আসার পরে আপনারা এই থানাটা পাচ্ছেন। থানাটাকে বাম হাতে রেখে, এই থানাকে বাম হাতে রেখে আপনারা সামনে ওদিকে এগিয়ে যেতে থাকবেন। ওখানে দেখুন গুরুদুয়ারার ইয়ে শৃঙ্গ ইয়ে দেখা যাচ্ছে, মাথা ইয়ে দেখা যাচ্ছে।
স্টেশন থেকে বেরিয়ে আসার পরে বাম দিকে বাঁকটা নিলাম, তারপরে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনকে বাম হাতে রেখে এগোনোর পরেই এই যে হলুদ রঙের বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানে গেলেই আপনারা গুরুদুয়ারাতে পৌঁছবেন। গতকাল চৌঠা এপ্রিল সন্ধ্যাবেলায় আমি এই রাস্তায় যখন এসেছিলাম তখন ভাবছিলাম আদৌ কি এখানে আমি থাকতে পাবো। তারপরে যখন সন্ধ্যাবেলায় এখানে এসে পৌঁছলাম, জানলাম এখানে সোলো ট্রাভেলার এছাড়া পরিবারকেও থাকার জন্য অনুমতি দেওয়া হয়। যে সমস্ত পর্যটক বন্ধু মধ্যবিত্ত বাজেটে ভারত ভ্রমণের পরিকল্পনা করেছেন তারা এখানে নিশ্চিন্তে পরিবার নিয়ে চলে আসতে পারেন। আমি গতকাল নটার আগেই এখানে পৌঁছে গেছিলাম, নটায় অফিস বন্ধ হয়। পৌঁছানোর পরে ওনারা আমাকে ডরমিটরির এরিয়াটা দেখিয়ে দিলেন এবং আমি জেনেছিলাম এখানে ডবল বেডরুমও অ্যাভেলেবেল আছে।
ঋষিকেশ থেকে দেরাদুন হয়ে মুসৌরি যাওয়ার পথে আপনারা দেরাদুনে ভ্রমণটা সম্পূর্ণ করে নিতে পারেন। এছাড়া আমার মতন সরাসরি হরিদ্বার থেকে মুসৌরি পৌঁছানোর পরে মুসৌরি ভ্রমণ সম্পূর্ণ করে দেরাদুনে ফিরে এসে এখানে স্টে করতে পারেন। গুরুদুয়ারাতে রাত্রিটা দারুণ কাটিয়েছি। আমার গতকাল মুসৌরি ভ্রমণ দারুণভাবে সম্পূর্ণ হয়েছে। আপনারা মুসৌরির ভিডিওটা না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই হচ্ছে আমার রাত্রি যাপনের জায়গা। আমি এখানে আসার পরে এই যে গাদ্দাগুলো দেখছেন, এই গাদ্দা পেতে এখানে রাত্রিবেলায় ছিলাম। আমার কাশ্মীর ভ্রমণে গিয়ে পেহেলগামে আপনারা আমার গুরুদুয়ারাতে থাকার অভিজ্ঞতার ভিডিও নিশ্চয়ই দেখেছেন। পেহেলগামের ভিডিওটা না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে এই যে গাদ্দাগুলো আছে, এই গাদ্দাগুলো আমি এখানে পেতে রাত্রেবেলায় ভালোভাবে ঘুমোলাম। আর এখানে প্লাগ পয়েন্টও ছিল, আমার রাত্রেবেলায় মোবাইলে চার্জ দিতে কোনো অসুবিধা হয়নি। সম্পূর্ণ আয়তনটা আপনারা দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ আয়তন। ওখানে দুজন সেলস পারসন, ওনারা রাত্রিবেলায় ছিলেন, এছাড়া আরও আরেকজন ছিলেন এবং আমার পাশেও এখানে আরেকজন ছিলেন। আর এখানে দেখুন আরও অনেকগুলো গদি, আর এখানে লেপও ছিল, এই যে লেপ। তবে আমি যেহেতু আমার সাথে চাদর নিয়ে করে ঘুরি, তাই চাদরটা উড়ে তারপরে লেপ উড়েছিলাম।
আপনারা যখন পরিবার নিয়ে ডবল বেড রুমে থাকবেন তখন সেখানে পার্সোনাল অ্যাটাচড বাথরুম পেয়ে যাবেন। এখানে কমন বাথরুম পেয়ে গেছি। এখানে গিজারের সুবন্দোবস্ত আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। আর এখানে আমি আমার রাত্রি যাপন করেছিলাম। গুরুদুয়ারাতে এই ডরমিটরির যে ব্যবস্থা, এর ভাড়া মাত্র একশো টাকা। তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা ছাড়া এখানে অ্যাম্বুলেন্সের পরিষেবাও আছে দেখলাম। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গুরুদুয়ারা এইভাবেই সমাজের উন্নয়নের জন্য কাজ করে থাকে। ওদিকে ছিলাম, আর এখন এদিকটাতে লঙ্গরখানা। আপনাদের এরকম গুরুদুয়ারাতে থাকার অভিজ্ঞতা কিছু থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকালবেলায় চা বিস্কুট খেলাম, আর এখানে দেখলাম দুপুরবেলায় লঙ্গরের জন্য প্রস্তুতি চলছে। অমৃতসর স্বর্ণ মন্দিরে একবার গিয়েছিলাম, আগামী দিনে অমৃতসরে গিয়ে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। দুপুরবেলায় যদি এখানে একটার দিকে আসা যায় তাহলে এখানে মধ্যাহ্ন ভোজনও সম্পূর্ণ করা যেতে পারে।
দুপুর একটার সময় এলে এখানে আপনারা লঙ্গরে অংশগ্রহণ করতে পারবেন। দুপুর একটার সময় এলে লঙ্গরে অংশগ্রহণ করতে পারবেন।
এখানে দেখুন তার প্রস্তুতি চলছে।
এই যে এইগুলো ব্যবহার করা হবে, এইগুলো এই থালা বাটিতেই আপনারা বসে মাথা ঢেকে খাবেন।
এরপরে আমি একতলায় পৌঁছে গিয়েছিলাম। এখানে ঈশ্বরের নাম করা হচ্ছে।
আমি একশো টাকাতে ডরমিটরিতে ছিলাম। আপনারা সিক্স হান্ড্রেড রুপিসে ডবল বেডরুমে থাকতে পারেন। ডবল বেডরুমের ভাড়া ছশো টাকা। এখানে সাহায্য মূল্য দান করতে হবে আপনাদেরকে ছশো টাকা, তাতে আপনারা নন এসি রুমে থাকতে পারবেন। আর যদি আপনারা এক হাজার টাকা দিয়ে থাকেন তাহলে আপনারা এসি রুমে স্টে করতে পারবেন।
দেরাদুন রেল স্টেশনের সামনে এমন সুন্দর থাকার ঠিকানার সন্ধান আমি আপনাদেরকে দিলাম। এখানে আপনারা পরিবার নিয়েও যদি আসেন, পরিবার নিয়েও এখানে আপনাদের একটা রাত্রি থাকা হয়ে যাবে। মুসৌরি ঘুরে এসে বা দেরাদুনের থেকে আপনারা যখন মুসৌরি যাবেন তখন এখানে একটা রাত্রি আপনাদের থাকাটা কোনো ব্যাপারই নয়। এখান থেকে চলুন এরপর আমি দেরাদুনের লোকাল সাইট সিইংয়ে আপনাদেরকে নিয়ে যাই। অ্যাটাচ বাথরুমযুক্ত রুমও আছে, আবার কমন বাথরুমযুক্ত রুমও এখানে অ্যাভেলেবেল আছে। এই হলো এখানে ল্যাট্রিনের ব্যবস্থা আছে, দেখুন ইন্ডিয়ান স্টাইল ওয়েস্টার্ন স্টাইল দুটোই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বাথরুমের ভিতরটা, এখানে আপনারা ফ্রেশ হয়ে নেবেন।
কালকে সন্ধ্যাবেলায় আমি তখন তাড়াহুড়োতে এই জায়গাটা আপনাদেরকে দেখাতে পারিনি। এমনি সাধারণ মানুষরা যখন গুরুদুয়ারাতে আসেন ওখানে জুতো চপ্পল জমা রাখেন, উপরে প্রার্থনার জন্য যান। এই হচ্ছে উপরে যাওয়ার জায়গাটা, আর ডান দিকে গেলে গুরুদুয়ারাতে যে থাকার ব্যবস্থা সেটা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ চিত্র। এখানে থাকার জন্য কোনো অ্যাডভান্স বুকিং হয় না, সরাসরি পৌঁছানোর পরে রুম থাকলে পাবে। ডাবল বেড রুমের ভাড়া ছশো টাকা, এসি রুমের ভাড়া এক হাজার টাকা। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন। দেরাদুনের গুরুদুয়ারাতে থাকার অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।